আমাদের অনেকগুলো দাবি আছে, তার মধ্যে মূল দাবিটা ছিল যে গ্যাস সিন্ডিকেট যারা, বিশেষ করে 22 গ্যাস সিন্ডিকেট, এই গ্যাসের মূল্যটা ছিল অনেক কম, 10,000 টাকা বা 15,000 টাকা ছিল, এর মধ্যেই ছিল এর দাম। কিন্তু গত 2 মাসে এই গ্যাসের মূল্য হয়ে গেছে 26 থেকে 30,000 টাকা, যেটা আমাদের এবং ভোক্তার উভয়ের ক্রয় ক্ষমতার অনেক বাইরে। তো আমরা এই বিষয়টা কেন হলো সেটার জবাব চাওয়ার জন্য আমরা পরিবেশ অধিদপ্তরে এসেছিলাম এবং আমরা মাননীয় মহাপরিচালক মহোদয়ের নিকট আমরা স্মারকলিপি প্রদান করেছি যে কেন গ্যাসটার দাম বাড়লো এবং এই গ্যাসের সাথে কারা জড়িত। মূলত এখানে যে গ্যাসের লাইসেন্সটা দেওয়া হয় পরিবেশ অধিদপ্তর থেকে, এই জন্য মূলত পরিবেশ অধিদপ্তর আমাদের আসা। তো এই গ্যাস লাইসেন্স যাদেরকে দেবে মূলত একই ফ্যামিলির একজনই গ্যাসের লাইসেন্সটা পাবে। সেক্ষেত্রে আমরা তদন্ত করে দেখতে পাচ্ছি যে এক একটা লাইসেন্স এক এক পরিবারে 4টা 5টা পর্যন্ত আছে। এই পারিবারিক তান্ত্রিক কারণে মূলত গ্যাসের দামটা আজকে সিন্ডিকেটের হাতে চলে গেছে। তা আমরা পরিবেশ অধিদপ্তরকে জানিয়ে দিয়েছিলাম যে এই সিন্ডিকেটকে খুঁজে বের করে যাদের একাধিক লাইসেন্স আছে এদেরকে কি করে ব্ল্যাক লিস্ট করে এদেরকে লাইসেন্স ওদের বাতিল করে দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছিলাম। কিন্তু দীর্ঘ প্রায় 2 মাস হয়ে গেল পরিবেশ অধিদপ্তর এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। এটা ছিল আমাদের এক মূল দাবি। দ্বিতীয় দাবি ছিল যে আমরা আরএসসি সেক্টর, সারা বাংলাদেশে আমাদের কমিটি আছে, আমাদের লক্ষ লক্ষ শ্রমিকরা আমাদের এখানে কাজ করে, টেকনিশিয়ানরা কাজ করে। আমাদের কোনো বিষয়ে যেমন আমাদের যে পার্টসগুলো আছে, আমাদের যে যন্ত্রগুলো আছে বা আমাদের যে গ্যাসগুলো আছে, এগুলো কোনো নির্দিষ্ট কোনো মজুরি কাঠামো মূল্য নাই। এই মূল্যগুলো যাতে করে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা থাকে সেটা আমরা দাবি জানিয়েছিলাম। আমরা প্রত্যেকটা হাইরেস বিল্ডিংয়ে যে সেফটি নিয়ে কাজ করতে হবে সেই বিষয়টা ওনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আমাদের টেকনিশিয়ানরা বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে পড়ে মারা যাচ্ছে, তার একটাই কারণ সেটা হলো কি পর্যাপ্ত পরিমাণ সেফটির বিষয়টা এখানে এনশিওর করা নাই। তাই আমরা জানিয়েছিলাম যে আপনাদের মাধ্যমে এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, পরিবেশ অধিদপ্তরের মাধ্যমে, যেহেতু পরিবেশ প্রত্যেকটা ক্ষেত্রে জড়িত, যে প্রত্যেকটা বিল্ডিং যখন অনুমোদন নেওয়া হয় অবশ্যই যাতে এয়ার কন্ডিশনের জন্য আলাদা জায়গা রেখে তারপরে যাতে বিল্ডিংয়ের অনুমোদন নেওয়া হয়, এই বিষয়টা আমরা জানিয়ে দিয়েছিলাম। এছাড়াও ইউএনডিপি কর্তৃক বিভিন্ন সময় বিভিন্ন প্রণোদনা অনেক কিছু বাংলাদেশের বিভিন্ন টেকনিশিয়ানদের সহ অনেক খাতের জন্য পরিবেশ রক্ষার জন্য আসে, সেই অনুদানগুলো কিভাবে বন্টিত হয় সেটার বিষয়ে পরিবেশ সহ সবাইকে আমরা বলছি তদন্ত সাপেক্ষে যাতে সঠিকভাবে বন্টন হয়, এটা যাতে পরিবারতন্ত্র না হয়, দুর্নীতি যাতে এটাতে গ্রাস করতে না পারে, সেই বিষয়গুলো আমরা বলেছিলাম।
আমরা একটু জানতে চাই যে এই যে কর্তৃপক্ষ যারা এখানে দায়িত্বরত আছেন তাদের কাছ থেকে কি আপনারা এই সংক্রান্ত বিষয়ে কোনো সদুত্তর পেয়েছেন?
ওনারা, আমরা প্রথম যখন এসেছিলাম এবং আমরা যখন স্মারকলিপি দিয়েছিলাম, ওনারা আমাদেরকে বলেছিল যে আমাদেরকে আর আন্দোলন করতে হবে না, ওনারা আমাদের যে দাবিগুলো আছে এগুলো যৌক্তিক দাবিগুলো ওনারা মেনে নেবে। কিন্তু বিগত 2 মাস হওয়ার পরও ওনারা এই বিষয়ে কোনো বিষয়ে কর্ণপাত করেন নাই। এজন্য আমরা দ্বিতীয়বার আবারও এখানে এসেছি এবং পরবর্তীতে যদি আজকে যদি ওনারা আমাদেরকে আশ্বস্ত না করেন তাহলে আগামীতে কঠোর আন্দোলনে আমরা যাব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ আরএসি সেক্টর মানে ফ্রিজ এয়ার কন্ডিশন, আমরা টেকনিশিয়ান বাইরা নিরীহ, আমরা বাংলাদেশের যে কাজ করতাম, আমরা স্বাচ্ছন্দ্য বোধ করতাম, কোথাও সব জায়গায় সম্মান পাইতাম, আমাদের কোনো জায়গায় কোনো প্রবলেম ছিল না। কিন্তু ইদানিং ব্রাহ্মার সিন্ডিকেট জিয়াউল আর আসাদ মিলে আজকে বেশ কিছুদিন ধরে সারা বাংলাদেশে একটা অস্থিতিশীল তৈরি করে রাখছে, বিশেষ করে গ্যাস সিন্ডিকেট করে। তারা এই গ্যাস সিন্ডিকেট করে হাজার হাজার কোটি কোটি টাকা কামায় নিয়ে আমাদের আজকে তারা মানুষের কাছে অবিশ্বাসযোগ্য করে তুলছে। কিভাবে? আগে আমরা যেখানে একটা 1.5 টন 2 টন এসি গ্যাস চার্জ করতে 1500-2000 টাকা নিতাম, তখন 22 নাম্বার গ্যাসের দাম ছিল মাত্র 300 টাকা 250 টাকা। বর্তমানে সেই গ্যাসটাই 22 নাম্বার গ্যাসটাই তাও 2 নম্বর বর্তমানে কিনতেছি।
আমরা জানতে পেরেছি যে এখানে নানা কর্মকর্তার দুর্নীতির বিষয়ে আপনারা এখানে
হ্যাঁ হ্যাঁ, এই যে এই কথাটাই আসতেছি যে ব্রাহ্মা এবং পরিবেশ অধিদপ্তরের জিয়াউল হক এবং ব্রাহ্মা সাবেক সভাপতি আসাদ, এই টাউট বাটপাড়েরা, আমি ডাইরেক্ট সরাসরি বলি, এই টাউট বাটপাড়েরা তারা এই আরএসি সেক্টরে গ্যাস সিন্ডিকেট করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে। আমরা সাধারণ আরএসির বাইরা আমরা বাঁচার জন্য আমরা আজকে রাজপথে আসছি যে গ্যাসের দাম কমান, সরকারের একটা নীতিমালা তৈরি করুন, সরকার একটি মনিটরিংয়ের ব্যবস্থা করুন যে আসলে কি আমরা যৌক্তিক দাবি জানাইছি না অযৌক্তিক দাবি জানাইছি। আপনি বাজারে গ্যাসের দাম জানুন, 22 নম্বর গ্যাস কত করে, 410 কত করে, 134 কত করে, 600 কত করে, আপনি 32 কত করে। এই গ্যাসগুলি আমাদের রেগুলার লাগে এভরিডে। এই গ্যাসগুলি আজকে বর্তমানে দাম কত, গত 6 মাস 1 বছর আগে দাম ছিল কত, বিগত বছরের দাম ছিল কত, 1-2 বছর আগে দাম কত ছিল। আপনারা বাজার মনিটরিং করেন, করলে তো বুঝতে পারবেন যে আমরা কি আপনাদের মিথ্যা কথা বলছি না সত্য কথা বলতেছি।
আপনি তো এখানে সকলের আপনি আসলে মানে প্রতিনিধিত্ব করছেন এখানে।
আমি প্রতিনিধিত্ব আমার সম্মানিত আমাদের প্রেসিডেন্ট মহোদয় আমাদের শালম সাহেব, আমি হলাম নারায়ণগঞ্জ জেলার প্রেসিডেন্ট এবং কি বাংলাদেশ আরএসি মালিক শ্রমিক কল্যাণ অ্যাসোসিয়েশন বর্তমানে আইন বিষয়ক সম্পাদক আমার প্রেসিডেন্ট মহোদয় আমাকে।
পরিবেশ অধিদপ্তর বাঁচাতে চাইলে দুর্নীতির শিকড় ভাঙতে চাই। জিয়াউরকে নিয়ে মানি না।
জিয়াউরকে হটাতে হবে, সিন্ডিকেটকে ভাঙতে হবে, আসাদ জিয়াউর চক্রান্ত।